গ্রামের নৌজুয়ান hindu musolman, গ্রামের নৌজুয়ান hindu musolman, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা।
শোনো, আমরা মার্ক করি, আমরা সিলেক্ট করি কিসের উপরে? তোমার উচ্চারণ ঠিক আছে কিনা, তোমার বচনভঙ্গি ঠিক আছে কিনা। শুধু ভালো গাইলে হবে না, অনেক দিক আমরা দেখে বিবেচনা করি। হ্যাঁ?
নমস্কার ম্যাম, নমস্কার স্যার। আমার নাম durjoy das, আমি Pirojpur জেলা থেকে এসেছি।
ঠিক আছে, শুনি, গান শুনি।
গ্রামের নৌজুয়ান hindu musolman, গ্রামের নৌজুয়ান hindu musolman, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান baul gaan আনন্দের তুফান, জারি গান baul gaan আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ, দুর্জয়, দুর্জয়, তুমি কি মানে আরো গান গাইতে পারো নাকি?
পারি মা।
তালে গাইতে পারো?
পারি।
আমি একটু কালকে বাসে আসছি তো, সেই জন্য আর কি ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে।
আচ্ছা, শোনো, আমরা মার্ক করি, আমরা সিলেক্ট করি কিসের উপরে? তোমার উচ্চারণ ঠিক আছে কিনা, তোমার বচনভঙ্গি ঠিক আছে কিনা। শুধু ভালো গাইলে হবে না, অনেক দিক আমরা দেখে বিবেচনা করি, হ্যাঁ? আমরা দেখেছি যে আমি ভালো গাইছি কেন আমাকে মানে মার্ক দেওয়া হয়নি বা আমাকে রাখা হয়নি। এরকম কথা তোমরা বলবা না, হ্যাঁ? কারণ কি আমরা অনেক কিছু দেখি। একটা প্রতিযোগী যখন আসে তার স্মার্টনেস দেখা হয়, তার দাঁড়ানোর ভঙ্গি, তার সবকিছু দেখা হয়।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।